আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন।
দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু জানিয়েছেন, তিনি এক ঐতিহাসিক ও আধ্যাত্মিক মিশনে রয়েছেন। ফিলিস্তিনি ছাড়াও মিশর, জর্ডানের অংশ নিয়ে বৃহৎ ইসরায়েল প্রতিষ্ঠা চান নেতানিয়াহু। ইউক্রেনের পূর্বাঞ্চলে দুটি গ্রাম দখলে নেওয়ার দাবি করেছে রাশিয়া। রুশ সেনাবাহিনী জানিয়েছে, তারা ইউক্রেনের পূর্বাঞ্চলে অবস্থিত দোব্রোপিলিয়া শহরের কাছে দুটি গ্রাম দখল করেছে। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু পথ হারিয়ে ফেলেছেন বলে মন্তব্য করেছেন নিউজিল্যান্ডের প্রধানমন্ত্রী ক্রিস্টোফার লুকসন। পারমাণবিক কর্মসূচি নিয়ে আলোচনা পুনরায় শুরু না হলে ইরানের ওপর নিষেধাজ্ঞা পুনর্বহালের ঘোষণা দিয়েছে যুক্তরাজ্য, ফ্রান্স ও জার্মানি। দক্ষিণ চীন সাগরে চীনা নৌবাহিনীর তাড়া খেয়ে পালিয়েছে একটি মার্কিন যুদ্ধজাহাজ। সাগরের ব্যস্ত জলপথ স্কারবোরো শালের কাছে ঢুকে পড়ে একটি মার্কিন ডেস্ট্রয়ার। পরে চীনা নৌবাহিনীর তাড়া খেয়ে সেটি পালিয়ে যায়। আবারও দেশের জনগণের ভোটাধিকার হরণের পায়তারা চলছে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহির।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
ফিলিস্তিনি ছাড়াও মিশর, জর্ডানের অংশ নিয়ে বৃহৎ ইসরায়েল প্রতিষ্ঠা চান নেতানিয়াহু। দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু জানিয়েছেন, তিনি এক ঐতিহাসিক ও আধ্যাত্মিক মিশনে রয়েছেন। সেই সঙ্গে বৃহত্তর ইসরায়েল গঠনের পরিকল্পনার কথাও পুনর্ব্যক্ত করেছেন ইহুদিবাদী নেতা। সম্প্রতি ইসরায়েলি সংবাদ মাধ্যম i24 news চ্যানেলকে দেওয়া এক সাক্ষাৎকারে এমন ইঙ্গিত দিয়েছেন নেতানিয়াহু। টাইমস অব ইসরায়েল এর বরাতে জানা যায়, ওই সাক্ষাৎকারে নেতানিয়াহু বলেন, তিনি বৃহত্তর ইসরায়েলের দৃষ্টিভঙ্গির সঙ্গে অত্যন্ত সংযুক্ত। এই দৃষ্টিভঙ্গির আওতায় বর্তমান ইসরায়েলের পাশাপাশি ফিলিস্তিনি, জর্ডান ও মিশরের কিছু অংশকে অন্তর্ভুক্ত করা হয়েছে। সাক্ষাৎকার গ্রহণকারী শ্যারন গাল, যিনি এক সময় ইসরায়েলি পার্লামেন্টে নেসেটের ডানপন্থী সদস্য ছিলেন, তিনি নেতানিয়াহুকে একটি তাবিজ উপহার দিয়েছেন। এই তাবিজে প্রতিশ্রুত ভূমির মানচিত্র তথা বৃহত্তর ইসরায়েলের চিত্র আঁকা ছিল। এ নিয়ে নেতানিয়াহুর কাছে জানতে চাওয়া হয় তিনি এই ধারণার সঙ্গে সংযুক্ত কিনা। জবাবে তিনি বলেন, অনেক বেশি। তিনি আরো বলেন, আপনি যদি জিজ্ঞাসা করেন ঐতিহাসিকভাবে এবং আধ্যাত্মিকভাবে আমার মধ্যে কোনো মিশন আছে কিনা, তবে তার উত্তর হবে হ্যাঁ। উল্লেখ্য, 1967 সালের জুন মাসে 6 দিনের যুদ্ধে দখলদার ইসরায়েল পূর্ব জেরুজালেম, পশ্চিম তীর, গাজা উপত্যকা, সিনাই উপদ্বীপ এবং গোলান মালভূমি দখল করে নেয়। ওই অঞ্চলগুলোই বৃহত্তর ইসরায়েলের ধারণার মধ্যে পড়ে। নেতানিয়াহুর লিকুদ পার্টির আদর্শিক ভিত্তি স্থাপনকারী জেইভ জবোতিনস্কি সহ অনেক ডানপন্থী জায়নবাদী নেতা ঐতিহাসিকভাবে এই অঞ্চলগুলোকে ইসরায়েলের অংশ হিসেবে বিবেচনা করে আসছেন। ইউক্রেনের পূর্বাঞ্চলে দুই গ্রাম দখলের দাবি রাশিয়ার। ইউক্রেনের পূর্বাঞ্চলে দুটি গ্রাম দখলে নেওয়ার দাবি করেছে রাশিয়া। রুশ সেনাবাহিনী বুধবার জানিয়েছে, তারা ইউক্রেনের পূর্বাঞ্চলে অবস্থিত দোব্রোপিলিয়া শহরের কাছে দুটি গ্রাম দখল করেছে। একসময় কয়লা খনির শহর দোব্রোপিলিয়া বর্তমানে কিয়েভের নিয়ন্ত্রণে রয়েছে। সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় সামাজিক যোগাযোগ মাধ্যমে জানিয়েছে, ডোনেটস্ক পিপলস রিপাবলিকের সুভোরোভো ও নিকানোরিকভা বসতিগুলো মুক্ত করা হয়েছে। ইউক্রেনের পূর্বাঞ্চলীয় ডোনেটস্ক অঞ্চলকে মস্কো পিপলস রিপাবলিক হিসেবে উল্লেখ করে থাকে। উল্লেখ্য, 2022 সালের ফেব্রুয়ারি থেকে ইউক্রেনে হামলা চালিয়ে যাচ্ছে রাশিয়া। এরই মধ্যে ইউক্রেনের প্রায় এক পঞ্চমাংশ দখল করে নিয়েছে রুশ সেনারা। ইউক্রেন রাশিয়ার এই যুদ্ধ বন্ধে আগামী 15 August আলাস্কায় আলোচনার জন্য পুতিনকে আমন্ত্রণ জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেছেন, এটি রুশ ইউক্রেন যুদ্ধের অবসান ঘটানোর প্রচেষ্টায় একটি অনুভূতিশীল বৈঠক হিসেবে কাজ করবে। নেতানিয়াহুর পথ হারিয়ে ফেলেছেন নিউজিল্যান্ডের প্রধানমন্ত্রী। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু পথ হারিয়ে ফেলেছেন বলে মন্তব্য করেছেন নিউজিল্যান্ডের প্রধানমন্ত্রী ক্রিস্টোফার লুকসন। বুধবার ওয়েলিংটন থেকে ফরাসি গণমাধ্যম এএফপিকে এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, পাশাপাশি নিউজিল্যান্ডের প্রধানমন্ত্রী গাজায় যুদ্ধ চালানোর বিষয়ে নেতানিয়াহু অনেক বাড়াবাড়ি করেছেন বলে অভিযোগ করেন। প্রধানমন্ত্রী লুকসন বলেন, গাজায় যে ঘটনা ঘটেছে তা একেবারেই ভয়াবহ। লুকসন অস্বাভাবিকভাবে স্পষ্টবাদী হয়ে বলেন, নেতানিয়াহু অনেক বেশি বাড়াবাড়ি করছেন। আমার মনে হয় তিনি পথ হারিয়ে ফেলছেন। তিনি বলেন, নেতানিয়াহু আন্তর্জাতিক সম্প্রদায়ের কথা শুনছেন না, যা একেবারে অগ্রহণযোগ্য। এদিকে যুদ্ধ বন্ধের জন্য আন্তর্জাতিক আহ্বান বাড়লেও নেতানিয়াহুর প্রতি গাজা শহরের নিয়ন্ত্রণ নেওয়া এবং হামাসকে সম্পূর্ণরূপে নির্মূল করার পরিকল্পনা প্রকাশ করেছেন। তিনি জোর দিয়ে বলেছেন, এটি যুদ্ধ শেষ করার সেরা উপায়। জাতিসংঘ সমর্থিত বিশেষজ্ঞরা সতর্ক করেছেন যে গাজায় ব্যাপক দুর্ভিক্ষ ছড়িয়ে পড়ছে, কারণ ইসরায়েলে সেখানে মানবিক সহায়তা প্রবেশের কঠোর বিধিনিষেধ আরোপ করেছে। এই যুদ্ধের কারণে ইসরায়েল সমালোচনার মুখে পড়েছে। 2023 সালের অক্টোবরে ইসরায়েলের ওপর ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাস হামলা চালানোর পর এই যুদ্ধ শুরু হয়। সোমবার নিউজিল্যান্ড ইঙ্গিত দিয়েছে যে তারা অস্ট্রেলিয়া, কানাডা, ফ্রান্স ও যুক্তরাজ্যের মতো ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দিতে পারে। ইরানের উপর নিষেধাজ্ঞা পুনর্বহালের ঘোষণা যুক্তরাজ্য, ফ্রান্স ও জার্মানির। পারমাণবিক কর্মসূচি নিয়ে আলোচনায় পুনরায় শুরু না হলে ইরানের উপর নিষেধাজ্ঞা পুনর্বহালের ঘোষণা দিয়েছে যুক্তরাজ্য, ফ্রান্স ও জার্মানি। এর আগে পারমাণবিক কর্মসূচির বিষয়ে আলোচনায় বসার জন্য ইরানকে আগস্টের শেষ পর্যন্ত সময় দেয় E3 নামে পরিচিত এই তিন দেশের পররাষ্ট্রমন্ত্রীরা। সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, E3-র পক্ষ থেকে বলা হয়, ইরান যদি পুনরায় আলোচনায় না বসে তাহলে তারা দেশটির উপর পূর্বের নিষেধাজ্ঞা পুনর্বহাল করবে। আরও বলা হয়েছে, আলোচনায় বসার জন্য আগস্টের শেষ পর্যন্ত সময় বাড়ানো হয়েছে। ইরান অবশ্য রিপোর্ট লেখা পর্যন্ত এই বিষয়ে আনুষ্ঠানিকভাবে কোনো জবাব দেয়নি। গত মাসে ইরান জানিয়েছে তারা পরবর্তী আলোচনার জন্য প্রস্তুত, তবে এর আগে নিষেধাজ্ঞা তুলে নিতে হবে। গত মাসে E3 ও ইরানের কূটনীতিকদের মধ্যে ইস্তাম্বুলে আলোচনার পর এই কথা জানায় দেশটি। জাতিসংঘের মহাসচিবকে দেওয়া এক চিঠিতে ফ্রান্সের পররাষ্ট্রমন্ত্রী জিন নোয়েল ব্যারট, যুক্তরাজ্যের ডেভিড ল্যামি ও জার্মানির পররাষ্ট্রমন্ত্রী জোহান ওয়াদেফুল বলেছেন, ইরান যদি তার পারমাণবিক কর্মসূচি সীমিত করতে রাজি না হয় তাহলে তাদের উপর আরও কঠোর নিষেধাজ্ঞা আরোপ করা হবে। মঙ্গলবার ইথ্রি জানিয়েছে, আলোচনার সময় বাড়ানোর বিষয়ে ইরান কোনো মন্তব্য করেনি। আমরা স্পষ্ট করে বলেছি, ইরান যদি 2025 সালের আগস্টের শেষ পর্যন্ত কোনো কূটনৈতিক সমাধানে না পৌঁছায় তাহলে আমরা তাদের উপর পূর্বের নিষেধাজ্ঞা পুনর্বহাল করব। চীনা নৌবাহিনীর তাড়া খেয়ে পালালো মার্কিন যুদ্ধজাহাজ। দক্ষিণ চীন সাগরে চীনা নৌবাহিনীর তাড়া খেয়ে পালিয়েছে একটি মার্কিন যুদ্ধজাহাজ। সংবাদ মাধ্যমের প্রতিবেদন থেকে জানা গেছে, দক্ষিণ চীন সাগরে ব্যস্ত জলপথ স্কারবোরো শালের কাছে ঢুকে পড়ে একটি মার্কিন ডেস্ট্রয়ার। পরে চীনা নৌবাহিনীর তাড়া খেয়ে সেটি পালিয়ে যায়। বুধবার চীনের সামরিক বাহিনী এ তথ্য জানিয়েছে। অন্যদিকে মার্কিন নৌবাহিনী জানিয়েছে, তাদের পদক্ষেপ আন্তর্জাতিক আইনের সঙ্গে সঙ্গতিপূর্ণ। কয়েকদিন আগে একই জলসীমায় ফিলিপাইনের জাহাজ তাড়া করার পর এই ঘটনা ঘটল। গত কয়েক বছর পর দক্ষিণ চীন সাগরে এটি প্রথমবারের মতো প্রবেশে মার্কিন সামরিক যানের। বেইজিং সবসময় সমগ্র দক্ষিণ চীন সাগরে নিজেদের সীমানার মধ্যে দাবি করে থাকে। এছাড়া বিভিন্ন দ্বীপ এবং আশপাশের অঞ্চল মালিকানা নিয়ে বছরের পর বছর ধরে চীনের অমীমাংসিত বিরোধ চলছে প্রতিবেশী দেশগুলোর সঙ্গে। বার্ষিক $3 ট্রিলিয়ন বেশি জাহাজ বাণিজ্যের জন্য স্কারবোরো শোল কৌশলগতভাবে উত্তেজনার একটি প্রধান উৎস হয়ে দাঁড়িয়েছে। এর আগে সোমবার চীনের উপকূলরক্ষী জানায়, তারা জলসীমা থেকে ফিলিপাইনের জাহাজগুলোকে বিতাড়িত করার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নিয়েছে। অন্যদিকে ম্যানিলা জানিয়েছে, এই সপ্তাহে সমুদ্র উপকূলে চীনা জাহাজের কর্মকাণ্ডের ফলে দুটি জাহাজের সংঘর্ষও ঘটেছে। আবার জনগণের ভোটাধিকার হরণের ষড়যন্ত্র চলছে জামায়াত। আবারও দেশের জনগণের ভোটাধিকার হরণের পায়তারা চলছে বলে মন্তব্য করেছেন বাংলাদেশের জামায়াতে ইসলামের নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। সরকার ও রাজনৈতিক দলগুলোকে উদ্দেশ্য করে তিনি বলেন, জনগণের বিপরীতে দাঁড়াবেন না। আজ বুধবার বিকেলে রাজধানীর বিজয়নগরে এক বিক্ষোভ সমাবেশে জামায়াতের এই নায়েবে আমির একথা বলেন। আব্দুল্লাহ তাহের বলেন, নির্বাচন যে তারিখে দিয়েছে এটা ঠিক আছে, আমরা তার আগেও নির্বাচন চাইছিলাম, ডিসেম্বরে হলেও আমরা করতাম। মানুষ আশা করে এবার একটি সুষ্ঠু নির্বাচন হবে। আমরা ইলেকশন চাই, সিলেকশন চাই না। বিদেশি ডিজাইনের ছকে পরিকল্পিত নির্বাচনের বিষয়ে হুঁশিয়ারি উচ্চারণ করে সমাবেশে আব্দুল্লাহ তারেক বলেন, দেশের মানুষ জীবন এবং রক্ত দিয়ে একটি সুষ্ঠু নির্বাচন আদায় করবে। তিনি বলেন, জামায়াতে ইসলামী নির্বাচনে যেতে চায়, কিন্তু তার আগে সুষ্ঠু নির্বাচন হওয়ার বিষয়গুলো জনগণের সামনে তুলে ধরতে হবে। নির্বাচনের জন্য আনন্দমুখর পরিবেশ তৈরি করতে হবে। অংশগ্রহণমূলক নির্বাচনের জন্য রাজনৈতিক দলগুলোকে নিয়ে সরকারকে আলোচনা টেবিলে বসার জন্য আহ্বান জানান জামায়াতের নেতা আব্দুল্লাহ তাহের। তিনি বলেন, দেশকে অনিশ্চয়তার দিকে নিয়ে যাবেন না।